দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, আছে না নাই? কত বড় বাটপার, থ্রি কোয়ার্টার প্যান্ট পরে যায়, ওক দেখলো জ্বালা নাই, প্যান্টের পাশা ফাটা, সামনে ফাটা, মনে হয় যে অ্যাক্সিডেন্ট করে মনে শেষ লেগেছে, তা নয়, ওটা বলে নতুন ডিজাইন, ওটাই বলে মডেল, আছে না নাই? এদের দেখে ওর গান বাড়াই না, আর হুজুর দেখলে গান বাড়াই, কো দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। কত বড় শয়তান। অথচ ওই হুজুরি ওর বাবার বিবাহ পড়াচ্ছে, ওর মায়ের বিবাহ পড়াই দিয়েছিল। আজকে আমাদের সমাজে মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, বিবাহের অনুষ্ঠানগুলো এমন নোংরা করে ফেলছে। হলুদের অনুষ্ঠান আছে না নাই? তবে আপনাদের এদিকে মনে হয় নাই, আছে, এদিকেও আছে। আল্লাহ কি কই, হলুদের অনুষ্ঠানে দুই একদিন আগে থেকে বড় বড় বক্স নিয়ে আসে ভাড়া, আছে না নাই? ওই যে জেনারেটরের মতো খালি শুরু হলো না হলো, মনে হয় হার্টের রুগী যেটা আছে সমস্যা হলো মনে এমনি মারা যাবে। আর আগের মতো যে মাটির বাড়ি ঘর থাকতো, আমার মনে হয় বক্সের সাউন্ডে মাটির বাড়ি পড়ে যেত, কি বলেন? এখন ইটের বাড়ি হয়তো বিধায় পড়ে না। ওই যে শুরু হলো খালি হিন্দি গান ছাড়া কোনো বাংলা গান নাই। আমি যুবককে বলি, আরে কি গান হুজুর বোঝা বলে হিন্দি খালি, খালি একটা ভোজপুরি চলছে হুজুর, খালি ডিজে। আমি বলি ওরে বাটপার, এগুলো গানের অর্থ কিছু জানিস? হুজুর না জানি তাও যেটা ভালো লাগে। বলো নাউজুবিল্লাহ, ওই গানের অর্থ বোঝে না তা বলে ওটা ভালো লাগে। যেই মাত্র বক্স ওখানে গায়ে মানে নড়তেছে, আছে না নাই? আরে কপাল পোড়া জাতি, একটা বিবাহের অনুষ্ঠানে তুমি বক্স আনে নর্তকী মহিলার নাচ স্ট্যান্ড দিচ্ছ, হলুদের অনুষ্ঠান করতেছ। যেই মাত্র ইমাম সাহেব বিবাহ পড়ার জন্য আসছে, ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে কয়, এই বক্স বন্ধ করে হুজুর আসছে। সঙ্গে সঙ্গে বক্স খানা বন্ধ করেছে। বন্ধ করে যেই মাত্র হুজুর বিবাহ পরে যাতে না দেরি, সঙ্গে সঙ্গে আবার শুরু হলো ধাম ধামা ধাম মাসকালান্ডার, আছে না নাই? হুজুর মানে মোটরসাইকেল স্ট্যান্ড না দিতে শুরু করে দিছে। এটা বাস্তব। আরে কি বলবে, রসুলের রওজা জিয়ারত করেছে, কাবা ঘর তোয়াফ করেছে, পাঁচবার সাতবার হজ করে আছে, সে হাজী সাহেবের বেটির বিয়ার অনুষ্ঠানেও বক্স বাজায়, হিন্দি গান বাজায়, এরকম আছে না নাই? হাজী সাহেবকে একদিন প্রশ্ন করা হলো, হাজী সাহেব আপনার ছোট মেয়েটার বিবাহের অনুষ্ঠানে আপনি বক্স বাজালেন, এটা কেমন হলো? আপনি রসুলের রওজা জিয়ারত করে আসছেন, আপনি একটা হাজী মানুষ। কই না হুজুর, এই সোল বলে না মানুষ না সারস না, এই জন্য আমি তারপর আমার খলাত বাজাইনি, আমার ছোট ভাইয়ের খলাত বাজাচ্ছি। বল নাউজুবিল্লাহ, কত বড় টাটকা বাটপার হাজি। ওই কোসে হুজুর এই জন্য আমার খলাত বাজাবার দেয়নি, আমার ছোট ভাইয়ের খলাত বাজাচ্ছে বক্স। মনে ওটার মনে গুনাহ হয়নি, কি বলেন? ওটার বলে গুনাহ হয়নি? এটা বাস্তব। আমি সেই দিন ওই হাজী সাহেব বললাম, আপনার মহব্বত এরকম থাকার প্রয়োজন ছিল, আপনার মেয়ের বিবাহের অনুষ্ঠানে ছেলে মেয়েদেরকে বলার প্রয়োজন ছিল, আপনার মেয়ের বিবাহের অনুষ্ঠানে যদি তোমরা বক্স বাজাও, আমি হাজী সাহেব এই বিবাহের অনুষ্ঠানে থাকবো না।